দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল অর্থাৎ এমবিবিএস কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তিটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে সব কিছু জানব। বিজ্ঞপ্তিতে কী আছে না আছে, কী কী বিষয় পরিবর্তন হয়েছে এবং কী কী আগের মতোই রয়েছে, সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানব। আমি প্রথমে পরিবর্তনগুলো বলি। আগের বছরের চেয়ে এই বছর যে মেজর পরিবর্তনগুলো সেগুলো হলো জিপিএতে একশো নম্বর। আগে যেমন জিপিএ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে দুশো মার্ক থাকতো, এবার দুইটা মিলে পঞ্চাশ এবং পঞ্চাশ করে একশো মার্ক থাকবে। অর্থাৎ এসএসসি জিপিএর সাথে দশ গুণ করে পঞ্চাশ, সর্বমোট পাঁচ গুণন দশ পঞ্চাশ, এবং এইচএসসি জিপিএর সাথে দশ গুণ করে পাঁচ গুণন দশ সর্বমোট পঞ্চাশ, অর্থাৎ সর্বমোট এই দুইটাতে একশো মার্ক থাকবে এবং বাকি একশো মার্কের মার্কের পরীক্ষা হবে। আপনি এসএসসিতে যত জিপিএ পাবেন তার সাথে দশ গুণ হবে এবং এইচএসসিতে যত পাবেন তার সাথে দশ গুণ হবে, দুইটা যোগ হবে, হয় একশোর মধ্যে একটা মার্ক আসবে আর বাকি একশো মার্কের এমসিকিউ এক্সাম হবে প্রতি বছরের মতোই। তো সেকেন্ড টাইমারদের এবার তিন মার্ক কাটবে, আগে পাঁচ মার্ক কাটতো। আর আগে সাধারণ জ্ঞানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু থাকতো, এবার আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে, এই বঙ্গবন্ধু থাকবে না। তো মেডিকেলে অ্যাপ্লাই করার জন্য তেইশ অথবা চব্বিশ সালে এইচএসসি পাস করতে হবে, নাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে না। দুইটাতে এসএসসি অথবা এইচএসসি এই দুইটা মিলে মোট জিপিএ নয় থাকতে হবে, এই দুইটা মিলে জিপিএ মোট নয় থাকতে হবে, নাহলে অ্যাপ্লিকেশন করা যাবে না। মোট নয় জিপিএ থাকতে হবে, এই যে দেখতেছেন। আর যারা পার্বত্য উপজেলা তাদের জন্য আট এটুকু করা হয়েছে। যদি বায়োলজিতে ফোর পয়েন্ট না থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর একশোটি প্রশ্ন থাকবে, এক প্রতিটি প্রশ্নে এক মার্ক করে থাকবে, আর একটি ভুল হলে পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে, মানে নেগেটিভ মার্কিং আছে। জীববিজ্ঞান থেকে তিরিশটা নৈর্ব্যক্তিক থাকবে, রসায়ন থেকে পঁচিশ, পদার্থ থেকে বিশ, ইংরাজিতে পনেরোটি এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে দশ, সর্বমোট একশোটি এমসিকিউ থাকবে। এক ঘন্টা পরীক্ষা হবে এবং একটা ভুল মার্কের জন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে। এই যে যেটা শুরু দিয়ে বললাম, এসএসসি জিপিএর সাথে দশ এবং ইন্টারের জিপিএর সাথে দশ, সর্বমোট পঞ্চাশ পঞ্চাশ একশো মার্ক পরীক্ষা হবে। আর তিন নম্বর কর্তন করা হবে সেকেন্ড টাইমারদের জন্য। আর যারা গত বছর পরীক্ষা দিয়ে কোনো মেডিকেল অথবা ডেন্টাল কলেজে ভর্তি হয়েছেন এবং আবার এই বছর পরীক্ষা দিবেন তাদের জন্য ছয় মার্ক কাটা হবে।
অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য এই যে এই যে এই লিঙ্কে যাইতে হবে, D G M E dot Teletalk dot com, এই লিঙ্ক থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। মেডিকেলের অনলাইন অ্যাপ্লিকেশনের সব প্রসেস এই ওয়েবসাইটে গেলে দেখা যাবে। আর আপনারা যদি চান এটা নিয়ে কোনো একটা ভিডিও দিই তাও দিতে পারবো। অ্যাপ্লিকেশন শুরু হবে দশ ডিসেম্বর, শেষ অ্যাপ্লিকেশন করা যাবে সাতাইশে ডিসেম্বর পর্যন্ত, রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, দশ থেকে সাতাইশে ডিসেম্বর। এবং টাকা জমা দানের শেষ তারিখ আঠাইশে ডিসেম্বর, মানে আঠাইশে ডিসেম্বরের মধ্যে টাকা দিতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে বারোই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি, অর্থাৎ এই দুই দিনের মধ্যে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এরপরে আর করা যাবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর ভর্তি পরীক্ষা হবে সতেরোই জানুয়ারি, সতেরো তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর অ্যাপ্লিকেশন করার সময় খুব ভালোভাবে সাবধানতার সাথে পূরণ করবেন। অ্যাপ্লিকেশন ফি এক হাজার টাকা, প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে এটা জমা দিতে হবে। আর এগুলা বাংলাদেশের বাইরে যারা তাদের জন্য, আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট না। আর যদি আপনি সরকারি মেডিকেল কলেজে চান্স না পান, যদি বেসরকারিতে পড়তে চান, তাহলে এই ভর্তি পরীক্ষায় ন্যূনতম চল্লিশ মার্ক আপনাকে পেতে হবে, তাইলে আপনি বেসরকারি মেডিকেল কলেজে পড়তে পারবেন। আর কোটা দুই হাজার পঁচিশে যে নতুন করে ভর্তি নীতিমালা করা হয়েছে, এখানে এখানে আপনি এই পঁচিশ অনুযায়ী কোটা প্রযোজ্য হবে। অর্থাৎ এক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোঠা, নাতি নাতনি পর্যন্ত, এছাড়া পোষ্য কোঠা, প্রতিবন্ধী কোঠা সহ সকল কোঠা আছে পাঁচ পার্সেন্ট। এটা আপনি ওই যে কলেজের যে সিট চয়েস দেওয়া আছে ওইখান থেকে দেখতে পারবেন। এই মেডিকেলের এই পর্যন্তই, তাছাড়া তেমন কিছু নাই। আর কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এটা নিয়ে যদি ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি এটা দিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।